ইমোর মধ্যে যে কেউ কল করলে শুনতে পাবে গান বা গজল অথবা আপনার পছন্দ মতো রিংটোন। বন্ধুরা, এটি করার জন্য সর্বপ্রথম আপনি ইমো অ্যাপস ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ইমো প্রোফাইল, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা, আপনারা দেখতে পারবেন এখানে সেটিংসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা, আপনারা ক্লিক করবেন এখানে নোটিফিকেশন নামের একটি অপশন আছে, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। অপশনের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা, আপনারা এই ইন্টারফেসের মধ্যে চলে আসবেন। আসার পর বন্ধুরা, আপনারা ক্লিক করবেন এখানে কলস, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি যে রিংটোনটি সেট করেছি, আপনারা রিংটোনের উপরে ক্লিক করলে আপনারা অসংখ্য রিংটোন এখানে দেখতে পাবেন। এখানে টপ 50টি রিংটোন আছে, এগুলো ভাইরাল করা রিংটোন, যে কেউ ব্যবহার করে থাকে এগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো রিংটোন এখান থেকে বাছাই করে নিতে পারবেন। এভাবে ক্লিক করে করে আপনারা যে ধরনের রিংটোন চাচ্ছেন এই ধরনের রিংটোনের উপর ক্লিক করলে আপনারা রিংটোনটি শুনতে পাবেন।
দু জাহানের বাদশা।
اللهم ওই নামে كل وقت.
যেন ও সার।
رب إلهنا কবে যে যাব মাদি। وقتی دیدم تو مثل رویا حبیبی तेरे प्यार तो मैं खो तुम्हारे बिना मेरा दिल खो। আল্লাহ তোমার কৃপায় সুর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
А где же потеряла себя в underneath this
Diana, you light up the dark.
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য রিংটোন আছে। আপনারা যে ধরনের রিংটোন চাচ্ছেন ওই ধরনের রিংটোনটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর বন্ধুরা আপনারা রিংটোনটি চয়েস করার পর এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে টিক মার্কের মধ্যে ক্লিক করে দিবেন।
اللهم صل
ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাবেন আপনাদের রিংটোনটি সেট হয়ে গেছে অনেক সুন্দর করে।
اللهم।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়িনা যে গজলটি আমি সেট করেছি এই গজলটি এখানে দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনাদেরকে যে কেউ এখন কল করলে এই রিংটোনটি শুনতে পাবে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। যারা জানে না আপনাদের শেয়ারের কারণে অন্তত তারা জানতে পারবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।